আচ্ছা, আজকে 21শে জুন, আজকে হচ্ছে ইন্টারন্যাশনাল যোগা ডে। 2014 সাল থেকে আমাদের ভারত তথা পৃথিবীর সব দেশে কিন্তু এই দিনটি মহাসমারোহে উদযাপিত হচ্ছে। তো আজকের এই দিনটিকে উদযাপন করতে বর্ধমানের স্বেচ্ছাসেবী সংগঠন মিলিত প্রয়াস আলামগঞ্জে একটি যোগ প্রশিক্ষণ শিবিরের আয়োজন করেছে। তো এই শিবিরে আজকে উপস্থিত আছেন বর্ধমানের স্বনামধন্য যোগ স্কুল অঙ্কুশের কর্ণধার শ্যামল বিশ্বাস মহাশয়, পূর্ণজিৎ পাত্র মহাশয় এবং তাদের ছাত্রছাত্রীরা। আর আজকের আরও বিশেষত্ব হচ্ছে এই দিনটিতে যোগার সাথে সাথে ন্যাচারোপ্যাথি বা প্রাকৃতিক উপায়ে চিকিৎসার আজকে এখানে একটি আলোচনা সভারও আয়োজন করা হয়েছে। বর্তমানে যেভাবে রোগ বাড়ছে বিভিন্ন মানুষের মধ্যে, তো কিভাবে আমরা অ্যালোপ্যাথি বা হোমিওপ্যাথি বা এই ধরনের ওষুধ বাদ দিয়ে আমরা সরাসরি প্রাকৃতিক উপায়ে চিকিৎসা করতে পারবো, তার উপরেও কিন্তু আজকে এখানে একটি সেমিনারের আয়োজন করা হয়েছে। আজকে এখানে মিলিত প্রয়াসের অন্যান্য সদস্যবৃন্দরা উপস্থিত আছে, সভাপতি, সম্পাদক, সহসম্পাদক তারা উপস্থিত আছে এবং এখানে প্রায় আজকে 60 জন অংশগ্রহণ করেছেন এই যোগ প্রশিক্ষণ শিবিরে। নমস্কার, আমার নাম প্রতনু রক্ষিত, সম্পাদক মিলিত প্রয়াস।